দ্রৌপদীর পাঁচ স্বামী হওয়া হিন্দু ধর্মের পুরাণ এবং মহাকাব্যিক কাহিনীতে বিশেষ ধর্মীয় প্রেক্ষাপটে উপস্থাপিত হয়। এটি কেবল একটি ঐতিহাসিক বা পুরাণভিত্তিক ঘটনা, যা সমাজের সামাজিক, ধর্মীয় এবং ঐতিহ্যগত প্রেক্ষাপটে বিশ্লেষণ করা হয়। এটি আধুনিক সমাজের নীতির সাথে সম্পূর্ণ সামঞ্জস্যপূর্ণ না হলেও ঐতিহাসিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর সমর্থন রয়েছে। নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। তো আজকের ভিডিওটিতে আমরা জানতে পারব দ্রৌপদীর পাঁচ স্বামী এই প্রথাটি হিন্দু ধর্ম সমর্থন করে কিনা। তো চলুন আমরা মূল ভিডিওটি দেখে আসি। হিন্দু ধর্মের কিছু পুরাণ এবং মহাকাব্যিক ঘটনাবলী, বিশেষত পাণ্ডবদের কাহিনী এবং দ্রৌপদীর বিবাহের ঘটনা, এমন কিছু ঐতিহ্য ও সামাজিক প্রথার প্রতিফলন যেখানে বহু বিবাহ ছিল অনুমোদিত। প্রাচীন বৈদিক সমাজে এমন কিছু পরিস্থিতি ছিল যেখানে পুরুষেরা একাধিক স্ত্রীর সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারতেন। বিশেষ করে রাজা বা অভিজ্ঞান পুরুষরা রাজনৈতিক, সামাজিক বা শাসনীয় কারণে একাধিক বিবাহ করতেন। মহাভারতে দ্রৌপদীর পাঁচ স্বামী হওয়া একটি বিশেষ ঘটনা, যেখানে তাকে পাণ্ডবদের সকলের স্ত্রীরূপে ভাগ করা হয়। এটি ধর্মীয় এবং রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যাখ্যা করা হয় এবং কোনোভাবে আধুনিক সমাজের সঙ্গে সমানভাবে চিহ্নিত করা যায় না। মহাভারতের কাহিনী অনুযায়ী দ্রৌপদী পাণ্ডবদের সমানভাবে স্বামীরূপে গ্রহণ করেন এবং এটি তার অধিকার ছিল, কারণ তাকে অগ্নি পরীক্ষা দিয়ে নির্বাচন করা হয়েছিল। পাণ্ডবরা যে একসঙ্গে দ্রৌপদীকে স্ত্রীরূপে গ্রহণ করেছেন, সেখানে সম্মান এবং ন্যায়ের প্রতিষ্ঠা ছিল। তারা যে শুধু একজন স্ত্রীর প্রতি সমান মনোযোগী ছিলেন, এটি তাদের ন্যায্যতা এবং শ্রদ্ধার প্রতীক হিসেবেই গ্রহণ করা হয়েছে। তবে হিন্দু শাস্ত্রে, বিশেষ করে ধর্মশাস্ত্রে, একাধিক বিবাহ বা এক নারীর পাঁচ স্বামীর ঘটনা সাধারণত সমর্থিত নয়, যদি এটি ঐতিহাসিক বা পুরাণের প্রেক্ষাপটে থাকতে পারে। হিন্দু ধর্মের প্রাচীন সমাজে পরিস্থিতি, শাসন ব্যবস্থা এবং রাজনৈতিক দিক থেকে এমন কিছু পরিস্থিতি ছিল যেখানে একাধিক বিবাহ বা নারীকে একাধিক পুরুষের সাথে সম্পর্কিত হওয়া সমর্থিত হতে পারে। তবে এটি পরবর্তীকালে সমালোচিত হয়েছে এবং আধুনিক সমাজের জন্য প্রাসঙ্গিক নয়। দ্রৌপদীর পাঁচ স্বামী হওয়ার ঘটনাটি ঐতিহাসিক এবং ধর্মীয় কাহিনীর মধ্যে একটি আদর্শিক চরিত্র হিসেবে থাকে। এটা মানুষের জন্য একটি মিথোলজিক্যাল বা আধ্যাত্মিক পাঠ হতে পারে, তবে আধুনিক সমাজ ব্যবস্থা বা নৈতিকতার সঙ্গে এটি পুরোপুরি খাপ খায় না। বর্তমানে হিন্দু ধর্মে আধুনিক এবং উন্নত দৃষ্টিকোণ থেকে বহু বিবাহ বা একাধিক স্ত্রীর অধিকার কোনোভাবেই অনুমোদিত নয়। হিন্দু আইন এবং ধর্মীয় নীতিতে নারীদের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা করা হয়েছে এবং নারীদের জন্য একাধিক স্বামী বা বহু বিবাহ গ্রহণ করা আধুনিক সমাজের মূল্যবোধের পরিপন্থী। আধুনিক সমাজে একটি সুস্থ ও পরিপূর্ণ পরিবার গঠনের জন্য পুরুষ ও মহিলার মধ্যে সমান সম্মান এবং অধিকার দেওয়ার পরিচালন রয়েছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আপনার মতে দ্রৌপদীর এই পাঁচ বিবাহ কতটা সমর্থনযোগ্য অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। হরে কৃষ্ণ।